আমরা দু হাজার আঠারো উনিশ অর্থ থেকে দু হাজার চব্বিশ পঁচিশ অর্থ জানুয়ারি মাস পর্যন্ত মোট জনকে রাজ্য সরকারের বিভিন্ন দপ্তরে আমাদের সরকার নিয়োগ করেছে গোটা রাজ্যের সরকার যেইভাবে চলছে আমরা অত্যন্ত আনন্দ খুশি আমাদের মধ্যে যে বছরে পঞ্চাশ হাজার চাকরি দেওয়ার কথা প্রতিশ্রুতি দিয়ে সরকারের ক্ষমতা এসেছিল বিজেপি বছরে পঞ্চাশ হাজার তো দূর সাত বছর পর বিজেপি তার যুব মোর্চাকে দিয়ে বলছেন ষোলো সতেরো হাজার প্রথমত তার উত্তর আগে মোর্চা ডিমান্ড কোথায় যে বিজেপি যে প্রতিশ্রুতি দিয়েছিল বছরে পঞ্চাশ হাজার সেই পঞ্চাশ হাজারে তো সাত বছরে সাড়ে তিন লাখ চাকরি হওয়ার কথা ছিল কোন মুখে যুব মোর্চা মাত্র সতেরো হাজার সরকারের চাকরির কথা এই সাত বছর পর বলছেন এই যুব মোর্চা তার মিনিমাম মেরুদন্ড নেই একটা যুবদের নিয়ে সংগঠন বলছেন পঞ্চাশ হাজার সাড়ে তিন লক্ষ হওয়ার কথা ষোলো হাজার ঘোষণা দিচ্ছেন বাম দেখিয়ে বামমলের কথা আবার সঙ্গে বলছেন বলছেন যুব মোর্চার যে নেতারা তারা রাজনৈতিকভাবে এতই মানে দেউলীয় হয়ে গেছেন তারা এই খবরটা রাখেন না যে দুই হাজার আঠারোর পর থেকে ছয় বছর দুই হাজার চব্বিশ এই ছয় বছরে রাজ্যে ছাপ্পান্ন হাজার সরকারি সংখ্যা সরকারি কর্মচারী সংখ্যা কমেছে ছাপ্পান্ন হাজার ন্যূনতম লাজ লজ্জা বিসর্জন দিয়ে কালকে প্রেসমিটটা করলেন আমরা দেখলাম অবাক হলাম ছাপ্পান্ন হাজার সরকারি কর্মচারীর সংখ্যা কমেছে যুব মোর্চার কাছে এই তথ্য নেই তাদের জানা উচিত আমি বলবো যে দয়া করে এই বিষয়গুলো আপনারা একটু চিন্তা করুন তাহলে ছাপ্পান্ন হাজার যে সরকারি কর্মচারীর সংখ্যা কমছে সরকারের নিয়ম অনুযায়ী প্রতি বছর যে শূন্যপদ পূরণ হচ্ছে না তাতে প্রতি বছর হাজার হাজার শূন্যপদ পদ হয়ে যাচ্ছে মানে ভবিষ্যতে সেখানে আর চাকরির সুযোগ নেই তারা চাকরি পাবেন এই সময়ের যুবকরা যাদের বয়স ছয়ত্রিশ চল্লিশ হয়েছে ফলে সেখানে চাকরির দরজা সম্পূর্ণ করে বন্ধ করে দেওয়া হচ্ছে তিন নম্বর হচ্ছে গত সাত আট বছর ছয় সাত বছরে রাজ্যে কি বেড়েছেন কোন শিল্প না রাজ্যে কি বেড়েছেন নেশা রাজ্যে বেড়েছে পাচার রাজ্যে বেড়েছে তুল্লাবাজি এই তিনটা শিল্পকে প্রমোট করছেন একটা শব্দ এর বিরুদ্ধে উচ্চারণ করেছেন নেশার বিরুদ্ধে একটা শব্দ উচ্চারণ করেছেন পাচারের বিরুদ্ধে একটা শব্দ উচ্চারণ করেছেন বিরুদ্ধে একটা লড়াই করেছেন নেশার বিরুদ্ধে পাচারের বিরুদ্ধে তুল্লাবাজির বিরুদ্ধে এবং যাকে দিয়ে আমি অনুরোধ করব যুব মোর্চার যিনি রাজ্য সভাপতি তিনি বিশালগড়ের বিধায়ক আমি একটা যুব সংগঠন আপনারা আমাদেরকে বিরোধী মনে পারেন কিন্তু এই বিরোধিতার জায়গায় উপেক্ষা করে আমি বলবো আপনি যে এলাকায় বিধানসভার সদস্য নির্বাচন করেছে মানুষ গোটা রাজ্যের পাচার নেশার এবং ছিনতার রাজধানীতে পরিণত হয়েছে রাজ্যের কথা না ভেবে প্রথমত বিশালগড়ের কথা ভাবুন গতকালকে যখন বিজেপি প্রেসমিট করেছে তখন একটা ডেলি সন্ধ্যার পত্রিকায় এই ধরনের খবর প্রকাশিত হয়েছে বিশালগড়ের অবস্থা নিয়ে বলে বিশালগড়ের অবস্থাটা কি যুব মোর্চায় যিনি নেতৃত্ব দিচ্ছেন বিশালগড়ের খবর রাজ্যের মানুষ জানেন না এখন দেশের বিভিন্নভাবে যারা এই সমস্ত যে ইন্টেলিজেন্সরা এই সমস্ত বিষয় দেখেন তাদের খাতায় রাজধানী ত্রিপুরার বিশালগড়ের নাম উঠে এসেছে বলে যারা এটা করেছেন তারা কি অজ্ঞতায় আর কি বুঝে করেছেন আমি জানি না বলে সবার কাছে অনুরোধ করবো যে অমূর্চার কাছে অনুরোধ করব যদি অমরে জুট থাকে যদি মেরুদণ্ড থাকে রাজনৈতিক সচেতনতা বুধ থাকে তাহলে এই পঞ্চাশ হাজার করে বছরের চাকরি কোথায় বিজেপি জিজ্ঞেস করুক যুব মোর্চা ছাপ্পান্ন হাজার সরকারি কর্মচারী সংখ্যা গত ছয় বছরে কেন কমেছে যুব মোর্চাকে বিজেপি জিজ্ঞেস করুক তাদের মুখ্যমন্ত্রীকে পাচার তুল্লাবাজি নেশার কিভাবে গত সাত বছরে বেড়েছেন তা কেন নিম্নমুখী হচ্ছে না ঊর্ধ্বগতিতে হচ্ছে তাকে জিজ্ঞেস করুক তারপর ডিএফ এর কথার উত্তর দেব এই আহ্বানটা আমি যুব মোর্চার কাছে রাখছি